আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। আজকের আমরা সমিলে কিভাবে কাঠ চিরাই তাই আমরা ঢাকা ফার্নিচার থেকে আমরা দেখাবো। তো খুবই চমৎকার এবং খুবই সুন্দর করে মানে আপনার হলো মানে কাঠগুলো চিরানো হয় কিভাবে, চিটাগং সেগুন কিভাবে কাঠ এবং গামারি কাঠ কিভাবে হয় তাই আমরা দেখাচ্ছি। এখানে আমরা হলো আমাদের ঢাকা ফার্নিচারে আমরা কাঠগুলো চিরাই এবং চিরিয়ে আমরা কারখানায় নিয়ে যাই কিভাবে, তাই আপনারা দেখাচ্ছি। এখানে আপনারা দেখুন, আমি একটু দেখাই আপনাদের ঘুরিয়ে। তো এটা হলো আপনার হলো কাঠগুলো রাখা সমিলে রাখা। এই যে কাঠ, এটা হলো আপনার গামারি কাঠ। এবং এই জায়গায় আপনার হলো ছোট কাঠ আছে 5 ফুট 4 ফুট। এবং আপনার হলো এখানে আছে আপনার হলো গামারি কাঠ, বড় গামারি কাঠের ইয়া, এগুলো হলো গামারি কাঠের, এগুলো হলো সেগুন, চিটাগং সেগুন আমরা যে বলি, এগুলো হলো কারখানায় চিরাইতে আসি, কারখানায় চলে যাবে। তো এটা হলো আপনার হলো মানে সমিল, এখানে আমরা কাঠ চিরাই এবং আমরা খুব সুন্দরভাবে আমরা ইয়ে করে থাকি, সাইজ বাই সাইজ কাঠ করে থাকি। তো এটা হলো আপনার হলো মানে এখানে কাঠ পর্যাপ্ত পরিমাণে আমাদের কাঠ লাগে, যেটা যে সাইজের কাঠ লাগে, যেভাবে কাঠ আমরা ইয়া করি ওভাবে কাঠগুলো আমরা বেছে বেছে তারপরে আমরা নিয়ে আমরা কাঠ চিরিয়ে তারপরে আমরা কারখানায় নিয়ে যাই। এটা হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ যে বলে, এটা হলো চিটাগাং সেগুনের বৈশিষ্ট্য। এই যে দেখুন আপনার হলো কাঠগুলো খুবই সার এবং খুবই মানে আপনার হলো ইয়া, এটা হলো পিওর চিটাগাং সেগুন কাঠ। এভাবে আমাদের চিটাগাং থেকে আসে, এভাবে আসে। এবং একটি কাঠ আর আরেকটি কাঠ আপনার হলো মানে আমরা নিয়ে থাকি এবং খুবই চমৎকার করে এবং ই করে থাকি। এই যে কাঠগুলো বের করে আমরা চিড়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো মানে আমাদের এখান থেকে আমাদের কাঠগুলো আপনার সব ই করে চিরানো হয় সমিল থেকে। তাই আপনারা অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করছেন যে আমরা কিভাবে কাঠগুলো কিভাবে ইয়া করি এবং আমরা কিভাবে কাঠগুলা চিরাই এবং কিভাবে মানে আমরা সংগ্রহ করে কাঠগুলো মানে আমরা ই করি, তাই আমরা প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে আমরা দেখাচ্ছি। এগুলো সবই আমাদের চিটাগাং সেগুন কাঠ এবং কাঠগুলো আমাদের দেখা যায় এখানে আপনার হলো মানে কাঠ এখন বর্ষার সিজন তো, তবে গাছ কাটা হয় না, এই জন্য মানে আপনার কাঠগুলো কম আসতেছে, তাই আমাদের কাঠ শেষ হয়ে গেছে। আরও কাঠ আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঠ ভরা থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ঢাকা ফার্নিচারের পক্ষ থেকে আপনারা দেখতে চাইছেন আমরা কিভাবে কাঠগুলো ইয়ে করি। এখানে এই যে কাঠগুলো আমরা চিরিয়ে রেখেছি, তো অনেক কাঠ আবার এখান থেকে মানে আমরা সাইজ বাই সাইজ কাট করে কারখানায় নিয়ে যাই এবং কারখানা থেকে তারপর আমরা মাল বানিয়ে তারপর সরাসরি আপনাদের সামনে কত সুন্দর সুন্দর ডিজাইনের ইয়া হয়। এই গাছগুলো থেকেই আপনার হলো সুন্দর সুন্দর ডিজাইন হয়ে আমরা আপনাদের বাসায় ডেলিভারি দিই। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত।